এই মুহূর্তে যিনি লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি ভাই, আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনি সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। আর সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যিনি আমার সঙ্গে লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনি সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। ধন্যবাদ, একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আপনারাও যারা এখন আমার ভিডিওটাকে লাইক করেনি, এখন আমার ভিডিওটাকে যারা লাইক করেনি তাদেরকে রিকোয়েস্ট করছি দ্রুত ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম একটা কমেন্ট করো যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে ভাই আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট বক্সে জানাবে। আর সকলকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। এই মুহূর্তে দুজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করেছে, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। সকলকে রিকোয়েস্ট করছি আপনারাও ভিডিওটাকে দ্রুত লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না এবং আপনি কে বলছেন এবং কোথা থেকে বলছেন। আর কারো যদি ইউটিউব চ্যানেল থাকে এবং ইউটিউব চ্যানেলটা আমার কাছে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দিতে পারবো আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কি অবস্থায় দাঁড়িয়ে আছে। তো অবশ্যই যদি আপনারা আপনার ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটার নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে আর একটা মোবাইল নিয়ে বসে আছি আপনাদের ইউটিউব চ্যানেলগুলো চেক করার জন্য। আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থা আছে। আর সকলকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দশটা লাইক কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের খুবই ইউটিউব রিলেটেড ইম্পর্টেন্ট কটা কথা বলবো। যারা নতুন ইউটিউবার ইউটিউব চ্যানেল খুলবেন ভাববেন তার জন্য কিন্তু খুব উপকারে আসবে। তো সকলকে রিকোয়েস্ট করছি ভাই, দ্রুত ভিডিওটাকে লাইক করো না, দশটা লাইক যেন কমপ্লিট হয়ে যায় দ্রুত, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমি আলোচনা করতে পারবো। তাড়াতাড়ি আপনারা এই মুহূর্তে অনেকজন কিন্তু আমার সঙ্গে লাইভ আছে, সবাই যদি একটা একটা করে লাইক করে তো দশটা লাইক তো কমপ্লিট হবে, দশটার বেশি লাইক হয়ে যাবে। আর সকলকে রিকোয়েস্ট করছি ভাই, কমেন্ট করে জানাও কে কোথা থেকে বলছে। সুরেশ কুমার, সুরেশ কুমার ধন্যবাদ কমেন্ট করার জন্যে। এই মুহূর্তে যারা যারা লাইভ আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে সবার প্রথম লাইক করো না। সুরেশ ভাই আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা যারা লাইভ আছে আমার সঙ্গে তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে কিন্তু আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। টোটাল চারজন কিন্তু অলরেডি লাইক করে দিয়েছে, আর ছটা লাইক বাকি আছে। আপনারা যা লাইক করে থাকলে দ্রুত ভিডিওটাকে লাইক করো, দশটা লাইক কমপ্লিট করাও। আর সকলকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও কে কোথা থেকে বলছো, বা কারো যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেল নামটা লিখে পাঠাও, আমি অবশ্যই চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে। আর একদিন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, টোটাল পাঁচজন লাইক করলো। তো যিনি এই মুহূর্তে লাইক করলো তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।
টোটাল পাঁচজন লাইক করেছে, পাঁচজনকেই অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। তো এই মুহূর্তে অনেকজনই কিন্তু আমার সঙ্গে লাইভে আছে, তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে এখনও লাইক না করে থাকলে দ্রুত ভিডিওটাকে লাইক করো না, যদি পারো আপনাদের ফেসবুকের মধ্যে বন্ধুবান্ধবদের সঙ্গে এবং হোয়াটসঅ্যাপ বন্ধুবান্ধবদের সঙ্গে একটু ভিডিওটাকে শেয়ার করে দেবে। এই মুহূর্তে আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও এবং টোটাল ছজন লাইক করলো, সেই ছজনকেই আমার এই ONLINE TIPS BANGLA ইউটিউব চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে দাও, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দ্রুত দশটা লাইক আমি আপনারা কমপ্লিট করান আমার, কারণ দশটা লাইক কমপ্লিট হলেই এই মুহূর্তে কিন্তু আটজন অলরেডি আমার ভিডিওটাকে লাইক করে দিয়েছে। সেই আটজনকেই কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। তো এই মুহূর্তে যারা কিন্তু আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, যদি আপনাদের কোনো ইউটিউব চ্যানেল থাকে এবং সেই চ্যানেলটা চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কি অবস্থায় দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে সবার প্রথম লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
যারা যারা লাইভ আছে সকলকে রিকোয়েস্ট করি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। হ্যালো জয়বর কি বর্মন, বলো কেমন আছো?
ও ভালো আছো? আমিও ভালো আছি। আপনি কোথা থেকে বলছো?
ও আপনিও ভালো আছেন?